হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের দিনটা হলো রবিবার দিন, আর সকাল এখন ওই 9টা মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। চলো তাহলে আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। আশা করব ব্লগটা তোমাদের কোনো একটা অংশ থেকে অবশ্যই ভালো লাগবে। রবিবার হলেও আজকে আর দেরি করে ঘুম থেকে ওঠা হয়নি, অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। অনেক সকালে বলতে ওই 7:30 হবে তখন ঘুম থেকে উঠে পড়েছি। আসলে রবিবার দিন তো একটু দেরি করে উঠি, তাই 7:30 মানে আমাদের কাছে অনেক সকাল সকাল হয়ে গেছে। যাই হোক, বাসে কাজকর্ম সেরে স্নান টান করে ওপরে এলাম। জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো শুকাতে দিয়ে এখন ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জানো তো তোমাদেরকে ভয়েস ওভার দিলাম না, কারণ রিয়েল ভয়েসটা শোনানোর জন্য। আজকে ছাদের ওপর যখন থেকে আমি উঠেছি তখন থেকে এত কাক ডাকছে, এত কাক ডাকছে যে কি বলবো, মানে বলার মতো নয়। কাক ডাকলে জানো তো আমার ভীষণ মন খারাপও হয় আর প্রচণ্ড বিরক্তও লাগে। কারণ তোমরা সকলেই জানো যে কাক কখনো ভালো খবর নিয়ে আসে না, খারাপ খবরে নিয়ে আসে। আর যখনই কাক ডাকে মনে হয় যেন কোথাও কোনো কিছু হয়ে গেছে, কোনো একটা বিপদের সংকেত দিচ্ছে, মানে এরকম একটা মনে হয়। সেই জন্য কাক যখনই ডাকে আমি তাড়িয়ে দিই, আমার একটুও ভালো লাগে না কাক ডাকলে। মা কাকিমাদের মুখে শুনেছি যে কেউ মারা গেলে সেই খবরটা নাকি কাক নিয়ে আসে আত্মীয় স্বজনদের কাছে, আর এসে এরকম কা কা করে, মানে এগুলো আমার শোনা। সেই জন্য আমার কাকের ডাক একটুও ভালো লাগে না। তবে মাঝে মাঝে আবার ভাবি জানো তো, হয়তো আমার শাশুড়ি মা এসেছেন আমাদেরকে দেখতে। এসে অনেক সময় কাকেরা আমাদের ছাদের উপর বসে থাকে, মানে কা কাটা করে না, মানে চুপচাপ বসে থাকে, তখন আমিও দেখি ওদেরকে। কিন্তু এই কা কা করলে আমার কানে খুব কর্কশ লাগে শুনতে, ভালো লাগে না একটুও। তো যাই হোক, আমার বাচ্চারা তো ছাদের ওপর যদি কাক বসে আছে দেখেছে তখনই বলবে মা ঠাম্মা এসছে, মা ঠাম্মা এসছে।
তো যাই হোক, চলো, কাকের গল্প তো অনেক হলো। সত্যি ভীষণ খারাপ লাগছে, সকালবেলা এত কাকেরা ডাকছিল না, মনে হচ্ছিলো যে কার কিছু হয়ে গেল না তো, কারো কিছু হয়ে গেল না তো। এখন তো ঠাম্মাকে নিয়ে ভীষণ ভয়ে ভয়ে থাকে। যাই হোক, ঠাম্মা এখন একটু ভালো আছে। আর ফুল গাছগুলোতে জলও দিয়ে এলাম। জানো তো প্রচণ্ড রোদ বেরিয়েছে, এত রোদ যে কী বলবো। এই তো সবেমাত্র গরম পড়া শুরু হয়েছে, তাতেই যদি এত রোদ হয়, পরে পরে যে আরও কী হবে কী জানি। এই যে গরমকাল এলো, মানে এত একটা কষ্টের দিন এলো, কী আর বলবো। না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি, না বসে শান্তি, মানে অসহ্যকর করে দেবে এই জীবনটাকে। তো যাই হোক, ফুল গাছগুলোতে জল দিয়ে এলাম। এত রোদে ফুল গাছগুলোতে জল না দিলে তো হবেই না। এখন তো এই গরমকাল পড়লো, সকালে একবার দেওয়া হয়, বিকেলে একবার দেওয়া হয়। নিচের মানে বারান্দা যেগুলো আছে গাছগুলো, তাতে একবার করে দিলে হয়, কিন্তু ছাদের ওপর গাছগুলোতে দুবার করে জল দিতে লাগে, নাহলে গাছগুলো বাঁচবে না এত রোদে। নিচে এসে না 5-10 মিনিট বসলাম, এত রোদ হয়েছে আমি পুরো ঘেমে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি আবার কাজে লেগে পড়েছি। আজকে আমার এই ছোট্ট bedroom-টাকে ক্লিন করে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো, যেমনটা আমি প্রত্যেক দিন করে থাকি। দেখো, bedroom-এর মতো শান্তির জায়গা আর কোথাও কিছুই হতে পারে না, তাই এই জায়গাটাকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেই হবে। শুধু bedroom-এর কথা বলছি না, ঘরের প্রত্যেকটা কোনা কোনা সবসময়ের জন্য পরিষ্কার আর গুছিয়ে রাখা উচিত। কারণ দেখো, এতে আমাদের যেমন লক্ষ্মীশ্রী থাকে ঘরে, ঘর নোংরা থাকলে কখনোই লক্ষ্মীর আবির্ভাব হতে পারে না। তো অতএব ঘর সবসময় পরিষ্কার করে রাখলে ঘরে যেমন একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে, তেমনি মনের আলাদা একটা শান্তিও পাওয়া যায়। তাই আমি প্রত্যেক দিন সকালবেলা কী করি বলো তো, আগে ঘর পরিষ্কার ও মানে গোছানো কাজটা করে নিই প্রত্যেকটা জায়গা, তারপরে রান্না বান্না বা আদার্স যে কোনো কাজ থাকে সেগুলো করি। ঘর ছোট হোক কিংবা বড় হোক সেটা বড় কথা না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে সেটাই হবে সবথেকে শান্তি আর সুখের জায়গা। তো এখানে দেখো, আজকে আমি বেড কভারটা চেঞ্জ করে দিলাম আর দুটো চাদর পাতালাম। নিচে একটা চাদর পাতিয়েছি, তার ওপরে এই চাদরটা পাতিয়েছি। আগে জানো তো আমি বেডে দুটো করে চাদর পাতাতাম, এতে কি হয়, ওই যে গদিটা থাকে না, ওই গদিটা নোংরা হয় না, আর চাদর এত ঘন ঘন করে পাল্টাতে হয় না। কিন্তু কিছুদিন হয়েছিল যে ওটা আর করতাম না, সিঙ্গেল বেড কভারই পাতাতাম। তো আজকে থেকে ভাবছি না বাবা, আবার সেই আগে রুটিনে ফিরে যাই, আবার সেই ডবল বেড কভারটা পাতাই। তাই দুটোই চাদর পাতালাম। আর এদিকে সোফাটা ঝেড়ে নিলাম, এত ধুলো বেরোলো যে কি বলবো, তোমরা তো দেখতেই পেলে। বাড়িতে এত যে ধুলো কোথা থেকে আসে না আমি বললে বোঝাতে পারবো না। যদিও আমাদের বাড়িটা রাস্তার পাশে, কিন্তু দরজাটা তো বন্ধ থাকে, শুধু জানালাগুলো খোলা থাকে, তার মধ্যে কি এত ধুলো ঢোকে, কী করে যে ঢোকে এত ধুলো আমি মানে বলে বোঝাতে পারবো না। bedroom-এ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনা কোনা সুন্দর করে পরিষ্কার করে এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম।
এইবারে তোমাদের দাদাভাই আরও গেছে বাজারে সেই সকাল থেকে, জানো তো, এখনও পর্যন্ত আসেনি। 10:30 মনে হয় বাজতে যায়, এখনও পর্যন্ত ওরা আসেনি। কখন আসবে, কখন ব্রেকফাস্ট বানাবো আর কখন দুপুরে রান্না বান্না করব কী জানি, ভগবানই জানে। আজকে আবার ওদের অনেক কাজ আছে। অনেক কাজ বলতে আমাদের ওই বাথরুমের পেছনের দিকে না একটা পাইপ ফেটে গেছে, তো সেই ফাটা থেকে জল বেরোচ্ছে, লিকেজ হচ্ছে। তো মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি আরও এসেছিলো, কিন্তু ওখানে এত ঘাস আর জঙ্গল হয়ে গেছে, তো মিস্ত্রি বলেছে আগে পরিষ্কার করতে, তারপরে উনি দেখবেন কি হয়েছে না হয়েছে। তো ওইগুলো পরিষ্কার করা রয়েছে। তারপরে আজকে বাড়িতে ইন্টেরিয়র লোক আসবে এস্টিমেট দেওয়ার জন্য। আগে এসে উনি দেখে গেছেন, তো আজকে আসবে, কোন ঘরে কত কী পড়বে টাকা, মানে মাপ মাপ করবে, তারপরে কত কী পড়বে না পড়বে ওই একটা এস্টিমেট দেবে আর কি আনুমানিকভাবে। তারপরে আমরা ডিসাইড করব যে কাজটা শুরু করব না করব। কারণ দেখো, এত বড় বাড়ির যদি আমরা ইন্টেরিয়র একসঙ্গে করি না, মানে প্রচুর টাকা পড়ে যাবে, প্রচুর, প্রায় 10 লাখ টাকার মতো তো হবেই। তো সেই জন্য আমরা ভেবেছি যে আস্তে আস্তে করে এক একটা ঘর করে করব। এখন আমার ঘর আর ড্রয়িং রুমটা করব, পরে ভাসুরের ঘর আর রান্নাঘরটা করা হবে। একসঙ্গে করা অসম্ভব, মানে এমনিতে ঘর করা থেকে আমাদের কয়েক লাখ লাখ টাকা বেরিয়ে গেছে। তো সেই কারণে আমরা একসঙ্গে করতে পারবো না, আস্তে আস্তে করব। উনি আজকে এস্টিমেটটা দিয়ে যান, তারপরে দেখব। তো এখন বাজে 11:10 মতো। এই যে তোমাদের দাদাভাই আরও বাজার থেকে ফিরলো, টিফিনে স্যান্ডউইচ খাবে, ওই জন্য ব্রেড, বাটার আর ডিম নিয়ে এসছে, মাছ বাজারও করে নিয়ে এসছে। তো দেখো এত বেলায় ওরা নাকি টিফিন করবে। আমি ভেবেছি হয়তো ওরা পরোটা আরও খেয়ে নিয়েছে, পেটাই পরোটা আরও। তো এসে আমাকে বলছে তাড়াতাড়ি করে স্যান্ডউইচ বানাবো, ব্রেড আরও সেঁকে দাও। আমি বলছি এত বেলায় তোমরা টিফিন খাবে? বলছে হ্যাঁ খাবো। তো যাই হোক চলো, আমি একদিকে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে এই ব্রেডগুলো সেঁকে নিয়েছিলাম। আর এদিকে ইন্টারভিউ লোক আসার কথা ছিল 11টা, উনি পাক্কা 11টার সময় এসেছেন। তো ওনাকে আমি বসতে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আরও আসার পরে ওনার সাথে কথা আরও বলছিল। এদিকে টিফিনও তোমাদের দাদাভাই আরও খেলো, আর ওনাকেও এই যে বানিয়ে দিচ্ছে টিফিন। উনি তো অনেক সকালে বেরিয়েছেন, অনেক দূর থেকে এসেছেন। সবাই ব্রেকফাস্ট করলো, আমিও কোনো রকম করে ব্রেকফাস্ট করলাম, কারণ আজকে এত বেলা হয়ে গেছে, কখন যে কী রান্নাবান্না হবে জানি না। তার মধ্যে এই ইন্ট্রো লোকটাও এসে ওনার সাথেও কথাবার্তা বলতে হবে। তো যাই হোক, এগুলো ভেজানো ছিল, আমি তো ভুলে গেছিলাম একদম, তারপরে মনে পড়লো, তো গরম জলে একটুখানি ভিজিয়ে দিয়ে গেলাম। রান্না বান্নার পর কেচে নেবো। তো এখন সোজা রান্নাঘরে চলে এলাম। এদিকে যা আলু আরও কেটে রেখেছিলো, তো এখন আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি, অল্প একটুখানি সেদ্ধ করব, আলু ভাজা করব।
আর ওদিকে কাঁচকলা ভাজা করব। এত বেলা হয়ে গেছে না, কী রান্না করব না করব বুঝে উঠতে পারিনি, তাই আজকে আর বেশি কিছু করব না, মানে ছিমছাম রান্না বান্নার দিকে যাব। আর এদিকে বাজার থেকে আজকে নিয়ে এসছে দেখো বাটা মাছ নিয়ে এসছে। বাটা মাছ তো আমি খাই না, বাকি বাড়ির সকলে খেতে ভালোবাসে। আমি তো বাটা মাছ খাবো না, তাই নিয়ে এসছে কাতলা মাছ আর নিয়ে এসছে চিকেন। তো এদিকে যাই, এগুলো সব ধুয়ে টুয়ে আসুক, আমি ওদিকে যাই রান্নাঘরে। আজকে জানো তো তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ঠাকুর দুজনে রক্ত দেবে। আমাদের পাড়ায় রক্তদান শিবির চলছে, তো ওখানে ওদেরকে দেখাশোনার জন্য ডেকেছিল। তো ওরা ডিসাইড করেছে দুজনে যে ওরা রক্ত দেবে, অনেক দিন নাকি রক্ত দেয়নি, ওরা রক্ত দেবে। তো ভালো কথা, আমি তো বারণ করেছিলাম যে দিতে হবে না, আমার তো প্রচণ্ড ভয় লাগে না, ওই কারণে। বলছে সোনালি তুমিও চলো, তুমিও দেবে। আমি বলছি বাবা আমার এত সাহস নেই, তুমি দিচ্ছ দাও, আমি দিতে পারবো না। তো ওরা দু ভাই বেরোবে, এখন যাবে না, ওই লোকটার সাথে কথাবার্তারও হয়ে যাক, তারপরে গিয়ে ওরা যাবে। রক্ত ওরা দেবে, ভয় আমার লাগছে। আমাকে বলছে তুমি চলো ভিডিও করবে, আমি বলছি আমি যাবও না, কিছুই করবো না, আমার প্রচণ্ড ভয় লাগে, এগুলো দেখতে পারি না। তো এদিকে দেখো মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসছে সব। এখন আমি মাছগুলোকে সবই ফ্রিজে তুলে দেবো, শুধু কয়েকটা বাটা মাছ তুলে রেখেছি, ওদেরকে ভাজা করে দেবো। আজকে আর ঝাল টাল করে দেওয়ার মতো সময় নেই, তাই ভাবছি সিম্পল ভাজা করে দেবো আর চিকেন করব। আর ওদিকে তো আলু ভাজা, কাঁচকলা ভাজা, চাটনি এগুলো হয়ে গেছে। তোমাদেরকে আজকে রান্না বান্নাও তেমন একটা দেখাতে পারিনি, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর এত দৌড়াদৌড়ি করছিলাম যে তোমাদেরকে কী বলবো। একবার রান্নাঘরে এসে রান্না করছি, আবার একবার চলে যাচ্ছি ওই লোকটার সাথে কথাবার্তা বলতে, কারণ তোমাদের দাদা ভাই একা কোনো ডিসিশান নেয় না, আমরা দুজনে মিলেই সব কিছু ডিসিশান নিই কী করব না করব। সেই জন্য আমাকেও ব্যাপারটা বুঝে নিতে হচ্ছে। আমি একবার রান্নাঘরে আসি তো তোমাদের দাদাভাই সোনালি সোনালি করে ডাকছে, বলছে কোথায় চলে যাচ্ছ, ও কিছু বুঝতে পারছে না। তো এরকম করে না আমার মানে এদিকে রান্নাবান্না করব না ওদিকে ওই কথাগুলো শুনবো, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তার মধ্যে আবার ভিডিও করা, মানে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম। তো যাই হোক, ওনার সাথে প্রায় 2-3 ঘন্টা ধরে কথোপকথন হলো, সব মাপঝোঁক নেওয়া হয়ে গেছে আর বাজেটও বলে দিয়েছে আনুমানিকভাবে। তো এবারে আমরা ডিসিশান নেবো কবে কি করব না করব। আসলে কিছু পয়সা গুছিয়ে নিই, তারপরে গিয়ে কাজে নামবো, কারণ কাজে নামলে তো মানে মুড়ি মুড়কির মতো পয়সা ঢালতে হবে আর কি, সেই জন্য কিছুটা গুছিয়ে নিই। যেই ছেলেটা এসেছিলো ও আমাদের রিলেটিভসের মধ্যে হয়, বাগনান থেকে এসেছিলো, অনেক দূর থেকে এসেছিলো। তো এখানে আমার রান্নাবান্না শেষ, আর রান্নাঘরটাও একদম ছিমছামভাবে গুছিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম বাথরুমে। এদিকে যেই চাদরগুলো ভিজে রেখেছিলাম সেগুলো কাচাকাচি করতে। আর তোমাদের দাদা ভাই আরও বেরিয়ে গিয়েছে রক্ত দিতে, আর ভাগনাকেও পাঠিয়েছি, ননদের ছেলে ছিল তো ওকে পাঠালাম যে যা মামাদের যদি মাথা আরও ঘোরে তাহলে ধরে নিয়ে চলে আসবে, যদিও আমাদের বাড়ির পাশাপাশি গলিতেই হচ্ছে। তো যাই হোক, গেছে ওরা দুজনে, আমার তো কি ভয় লাগছে। আমাকে অনেক জোর করে ডাকছিল যে সোনালি চলো চলো, আমি বললাম না আমি যাব না, কারণ আমি এগুলো দেখতেই পাবো না। একদিকে কিন্তু ভালোই যেন ওরা রক্ত দিচ্ছে, কারোর না কারোর তো উপকারে লাগবে, তাই না বলো? আমার সাহস নেই সেই জন্য আমি দিতে পারছি না, নাহলে আমিও দিতাম। কাচাকাচি করলাম আর এই বাচ্চাগুলোকেও স্নান করে দিয়েছি, মেয়েকেও আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। ওই জন্য মেয়েকে বললাম আয় ছাদের ওপর, আমি যতক্ষণ জামা কাপড়গুলো শুকাবো ততক্ষণ তুইও একটু ছাদে ঘোরাঘুরি করে নিবি, তাহলে চুলটা শুকিয়ে যাবে। ওই জন্য ও আমার পেছন পেছন চলে এলো। আর সকালবেলা যে এই জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে কিছুটা শুকিয়ে গেছে জামা কাপড় আর কিছুটা ভেজা রয়েছে, সেগুলো আবার ওলট পালট করে দিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ারা যে গেছিলো রক্ত দিতে চলে এসেছে, 10-15 মিনিটের মধ্যে চলে এসেছে। তো ওখান থেকে ওদেরকে দুটো ফ্যান দিয়েছে, তারপরে চিকেন স্যুপ, কলা, ডিম, ব্রেড এগুলো নাকি খেতে আরও দিয়েছে। তার মধ্যে ভাসুরের নাকি আবার মাথা ঘুরে গেছিলো। যাই হোক সবাই বাড়ি চলে এসছে। আর এদিকে তোমাদেরকে দেখানোই হয়নি, এই সাইকেলটা বেশ কিছুদিন আগেই আনা হয়েছে। আনা হয়েছে বলতে ও দাদুই দিয়েছে মেয়েকে। মেয়েকে জন্মদিনের সময় কিছু দিতে পেরেছিল না, কারণ বাবার কাছে সেই সময় অতটা টাকা ছিল না। তো তারপরে টাকা গুছিয়ে বাবা মেয়েকে এই সাইকেলটা দিয়েছে। শুধু মেয়ে না, ছেলে মেয়ে দুজনেই চালাবে আর কি, এই উদ্দেশ্য করেই দিয়েছে। তো ও কিছুক্ষণ সাইকেলটা চালিয়ে নিল। তো এইবারে ওকে বললাম আর চালাতে হবে না, প্রচণ্ড রোদ, তুই নিচে চলে আয় সাইকেলটাকে রেখে। তো দেখো সাইকেলটাকে কি সুন্দরভাবে রেখে দিচ্ছে। আর তোমাদেরকে যে বললাম তোমাদের দাদা ভাই আরও রক্ত দিতে গেছিলো, ওখান থেকে দেখো এই দুটো ফ্যান দিয়েছে, টেবিল ফ্যান। ফ্যানগুলো কিন্তু বেশ ভালো, স্পিডও ভালো রয়েছে। তো চলো এবারে খাওয়া দাওয়া করি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো।